ভিতরে শুক্রবারে জুমার নামাজের সময় ইমাম সাহেব স্বাধীনভাবে খববা দিতে পারে না আওয়ামী ক্ষমতায় আসতে বাংলাদেশের বিভিন্ন তাফসিরুল কোরআন মাদ্রাসায় আলেমরা কোরআনের কথা বলতে পারে না আর বিএনপি ক্ষমতায় আসতে জাতীয় সংসদে মানুষ কোরআনের পক্ষে সচ্ছার কণ্ঠে কথা বলতে পারে বিএনপি ক্ষমতায় আসলে এদেশের কোন আলেমকে জেলখানায় যেতে হয় না বিএনপি ক্ষমতায় আসলে এদেশের রাম বাম নাস্তিকা কোরআনের বিরুদ্ধে কুচুক্তি করার সাহস পায় না বিএনপি ক্ষমতা আসলে বিশ্ব নবীকে অপমান করার সাহস এই মুসলমানের দেশে কেউ দেখাইতে পারে না কেন আজকে বিএনপির নামে পাপাগান্ডা আমি বলবো বাংলাদেশের যারা বুদ্ধিজীবী এই মুহূর্তে যদি আপনারা একটা নির্বাচন করেন আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করলাম বিএনপি দুই সরপেশি সিতে চয়নাট করে সরকার ক্ষমতায় আসবে বিএনপি খালেদা সিয়া যখন ক্ষমতায় ছিল এ দেশের আলেম সমাজ মাথা উঁচু কলে পিলের মতো কোরানের পানি গোটা বাংলাদেশে প্রচার করতে পেরেছে যখন খালেদা জিয়া রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন তখন তিনি র্যাব গঠন করেছিলেন তিনি আওয়ামী লীগ বিএনপি দেখেন নাই তিনি সন্ত্রাস দমনের জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাবের যোগ শুরু করেছিলেন খালেদা জিয়া যদি ওই সময় ওই কিনির অপারেশন না করতেন হয়তো বিএনপি আরো প্রভাবশালী অবস্থায় চলে যেত কিন্তু খালেদা জিয়া অন্যায়কে প্রশ্রয় দেন নাই আজকে আমি খালেদা জিয়ার দালালি করতেছি না আমি বলবো রাজিয়া চিকিৎসার জন্য বারবার বিদেশ যাওয়ার জন্য চেয়েছেন কেন উনাকে হাসপাতালে আর জেলখানায় আটকে রেখেছিলেন আমি এখানে শেষ করবো না প্রিয় দেশবাসী মোপাজ্জল হোসেন চৌধুরী মায়া চাঁদপুরের আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এবং এমপি ছিল এই মায়া খালেদা একটা সমাবেশকে কেন্দ্র করে খালেদা জিয়ার বাসায় বালির

আমি আজকে দল মত নির্বিশেষে গোটা জাতির কাছে বিচার দিলাম শেখ হাসিনা পনেরো বছর ক্ষমতায় থেকে যেভাবে খালেদা জিয়ার উপর অত্যাচার করেছে জিয়া পরিবারের উপর অত্যাচার করেছে বাংলাদেশের কোন সভ্য গণতান্ত্রিক দেশে এই ধরনের অত্যাচার করা হয় নাই ক্যান্টনম্যানের বাড়ির থেকে খালেদা জিয়াকে সুখের পানি দিয়ে ক্যান্টনম্যানের বাসার থেকে খালেদাকে বের করে দিয়েছেন এবং এখানে তারা থামে নাই শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবরকে সরানোর জন্য দিনের পর দিন সংসদে আওয়ামী লীগের বিনা ভোটের এমপিরা বিভিন্ন পপাকাণ্ডায় লিপ্ত ছিলেন এখানেই তারা শেষ করে নাই আন্তর্জাতিক তাই এই আপনার এয়ারপোর্ট যেটা আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর সেটার নাম পরিবর্তন করার জন্য কোটি কোটি টাকা অফমায় করেছেন কেন শহীদ রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি রহমান কি স্বাধীনতা যুদ্ধে অবদান রাখেন নাই স্বাধীনতার ঘোষক সেই রাষ্ট্রপতি সেই জিয়া রহমানের নামকে মুছে জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর করেছেন তার নাম কেটে দিয়ে তালে প্রতিহিংসা শিখাইছে কারা আজকে আমার দেশের তেলবাস সুশীল সমাজের লোকেরা বিএনপি কিছু জায়গায় বিএনপির নামদারে কিছু লোকেরা দেশের মধ্যে একটু নৈরাজ্য করতেছে দেখা গোটা বিএনপি কে বিতর্কিত করার পাইপাড়া করছে আমি বিএনপির ছাত্র দল যুব দল আপনাদের দল আপনাদেরকে উদাত্ত আহ্বান করব জনসম্পৃক্তি করুন দেশ নেত্রী লীগ ক্ষমতায় আসতে আলেম সমাজের মাজার মধ্যে রশি লাগে শুক্রবারে জুমান নামাদের সময় ইমাম সাহ স্বাধীনভাবে না আওয়ামী লীগ ক্ষমতায় স্যার বিভিন্ন তাফসিরুল কোরআন মাবিলে আলেমরা কোরআনের কথা বলতে পারে না আর বিএনপি ক্ষমতায় আসলে জাতীয় সংসদে কোরআনের আয়াত থেকে কথা বলে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মানুষ কোরআনের পক্ষে স্বচ্ছার কণ্ঠে কথা বলতে পারে বিএনপি ক্ষমতায় আসলে এ দেশের কোনো আলেমকে জেলখানায় যেতে হয় না বিএনপি ক্ষমতায় আসলে করার সাহস পায় না বিএনপি ক্ষমতা আসলে বিশ্ব নবীকে অপমান করার সাহস এই মুসলমানের দেশে কেউ দেখাইতে পারে না কেন আজকে বিএনপির নামে পহা আমি বলবো বাংলাদেশের যারা কথা বুদ্ধিজীবী এই মুহূর্তে যদি আপনারা একটা নির্বাচন করেন আমি হকার সাইফুল চ্যালেঞ্জ করলাম বিএনপি 200% সিস্টেমে জয়লাভ করে সরকার ক্ষমতায় আসবে বিএনপি এতএব আপনারা যদি ভুকের পাটা থাকে নির্বাচন দিয়ে প্রমাণ করেন জনগণ সিদ্ধান্ত নিবে বিএনপি ভালো না খারাপ আমি বিএনপি যদি অন্যায় করে অবশ্য বিএনপির সমালোচনা করব তবে এই মুহূর্তে মানুষ বিএনপিকে ভোট দেওয়ার জন্যমুখী আছে লেন্সন ম্যান্ডেলা ক্ষত খালেদা জিয়ার সম্মান রক্ষা করার জন্য গণতন্ত্রের জন্য খালেদা যে সংগ্রাম করেছেন তিনি বারবার বলেছেন আমার ঠিকানা এই দেশের মাটি আমি কখনো পালিয়ে যাব না খালেদা মৃত্যুর শেষ দিন পর্যন্ত সে ব্যাক অটুট রেখেছেন খালেদা কিন্তু দেশের বাইরে যায় নাই কিন্তু যারা বলেছেন পালাবো না যারা বলেছেন পালাবো না তারা পালিয়ে গেছেন খালেদা আর রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য হচ্ছে এটা আর মুখের কথা আর কাজে এক অন্য দলের মুখের কথা আর কাজে এক না সতেব আমি সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো আপনারা দেখেছেন আপনারা সবকিছু সম্বন্ধে অবগত আছেন এই দেশে রাজনীতির বিহারশ্রমে আওয়ামী লীগের পরে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয়তা জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর একটা শিক্ষা বলে শেষ করব। শহীদ রাষ্ট্রপতি রহমান বলেছিলেন ব্যক্তির চাইতে চাইতে দল বড় বড় দলের দেশ এটা রহমানের অতএব যারা আজকে তেলবাজ সুশীল সমাজ বিভিন্ন জগা খিচুড়ির দল বিএনপির সাথে নির্বাচনের মাঠে আপনারা তুলার মতো উড়ে যাবেন আগামী দিনে অতএব অজ্ঞান হয়ে যান বিএনপিকে ভাঙ্গার জন্য শেখ হাসিনা পনেরো বছরে পনেরো হাজার চক্রান্ত করেছে বিএনপি ফিনিক্স পাখির মতো বারবার গড়ছে উঠে নিজের শক্তির চালন দিয়েছে এরপরেও যারা বিএনপিকে নিয়ে আপনারা দল করতেছেন সময়ে আপনাদেরকে সঠিক চমুচিত জবাব এদেশের দল বিএনপি করে আপনাদের বুঝিয়ে দিবে সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম আসসালামু আলাইকুম বারাকাতুহু